সবাইকে স্বাগত আশা করি আপনারা সকলে ভালো আছেন আপনাদের পরীক্ষাটি এমসি হবে আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না আমি বলে রাখি আপনাদের পরীক্ষাটি এমসি হবে আজকে একটি এমসি কিউ পরীক্ষার মডেল টেস্ট নিয়ে এসেছি ইনশাআল্লাহ এই মডেল টেস্ট থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার আপনি অনায়াসে কমন পাবেন শুধু কষ্ট করে একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন আমি দেখিয়ে দিব কোন কোন বিষয়ে বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা অনেকে পরিকর্তীর্ণ হতে পারেন না কারণ একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝেন না কোন কোন ট্রপিক থেকে প্রশ্ন আসবে সেটা বোঝেন না কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে কোন কোন বিষয় টপিক থেকে প্রশ্ন পড়তে হবে সেটা বোঝেন না বলেই কিন্তু পরিকর্তীর্ণ হতে পারেন না আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে যেমন এখানে রয়েছে সুশিক্ষিত লোকই মাত্র সশিক্ষিত উক্তি টিকার মনে করেন সঠিক উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী এখানে চারটা অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে ডি তাহলে ডি নাম্বারটা আপনারা বরাট করতে হবে আমার কথা বুঝতে পারছেন যারা প্রত্যেকটি প্রশ্নের অর্থাৎ যদি এখানে ষাট নম্বরে পরীক্ষা হয় যদি আপনারা চল্লিশ পান কমপক্ষে পঁয়তাল্লিশ পান তাহলে পরীক্ষা উত্তীর্ণ হবেন আবার যদি আশি মার্কে পরীক্ষা হয় যদি আপনি ষাট মার্ক পান অথবা পঁয়ষট্টি মার্ক পান তাহলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন ঠিক আছে তাই বলে রাখি আপনাদের সর্বপ্রথম প্রয়োজন একটি ভালো সাদেশন আমরা আপনাদের জন্য একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সিম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন আপনি পরীক্ষায় পাশ করবেন যারা বিভিন্ন চাকরির কারণে কাজের কারণে অথবা পড়ালেখা একটু বোঝেন কম সময় পান না তারা অবশ্যই আমাদের এই সট সাজেশনটি সংগ্রহ করে শুধু এ টু জেড পড়ে যাবেন পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাল্লাহ তাই বলে রাখি প্রত্যেকে একশো টাকার বিনিময় হলো স্ক্রিনের দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ইমো নম্বর রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন আমি মূল প্রশ্ন পেটার্নে চলে যাচ্ছি এখানে সর্বপ্রথম রয়েছে সুশিক্ষিত লোকই মাত্র সশিক্ষিত সঠিক উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী আমরা জানি প্রত্যেকটি পরীক্ষায় বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে ঠিক আছে এমনভাবে কিন্তু আমরা যে প্রশ্ন উত্তরগুলো নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ হ্যাঁ যেমন তিন নম্বরে রয়েছে উপযুক্ত শব্দটির অর্থ কি সঠিক উত্তর হচ্ছে উপরের উল্লেখিত এখানে বিপরীত শব্দ সমার্থক শব্দ ট্রান্সলেট থেকে অবশ্যই প্রশ্ন থাকবে ঠিক আছে কোন ভাষার শব্দ ভাষা থেকে একটি প্রশ্ন থাকবে তারপরে রয়েছে অপরিণিত অর্থে কাঁচা শব্দের ব্যবহার কোনটি কাঁচা বয়স মাথা দেওয়া শব্দটির অর্থ কি দায়িত্ব গ্রহণ হ্যাঁ বুঝতে হবে কিন্তু আমাদের সদস্যের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ পেয়ে যাবেন ঠিক আছে কবিতা শব্দের বহু বছন কোনটি উত্তর হচ্ছে সন্ধিবিচ্ছে থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকবেই ঠিক আছে অবশ্যই অবশ্যই একটি প্রশ্ন থাকবে শুদ্ধ বানান থেকে অবশ্যই থাকবে নাম থেকে অবশ্যই থাকবে যেমন আঠারো নাম্বার রয়েছে বীরবল কার ছন্দনাম সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী আমার মনে হয় কত পরীক্ষায় যে আসছে আল্লাহ সারা কেউ জানে না ঠিক আছে অনেক আসে প্রশ্নগুলো সমার্থক শব্দ থেকে অবশ্যই থাকবে ট্রান্সলেট থেকে অবশ্যই থাকবে হ্যাঁ প্রিপোজিশন আর্টিকেল বয়স থেকে থাকে বিভিন্ন নাউন থেকে অবশ্যই প্রশ্ন থাকবে ঠিক আছে বলে রাখি যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে অবশ্যই প্রশ্ন থাকবে হ্যাঁ সিনোনিম অথবা অ্যান্টোনিম থেকে প্রশ্ন থাকবেই থাকবেই থাকবে একশো পার্সেন্ট এটা ধরে নিতে পারেন প্রিপোজিশন থেকে অবশ্যই প্রশ্ন থাকবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট মোট কয়েকটি বিভাগে অথবা বিভাগ নিয়ে গঠিত সেটি রয়েছে হচ্ছে দুইটি ম্যানগ্রোভ বন কি সেটা হচ্ছে উপকূলীয় বন খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশকে স্বীকৃত দানকারী প্রথম আরব দেশ কোনটি খুবই গুরুত্বপূর্ণ ইরাক আয়তনে বাংলাদেশের বড় জেলা কোনটি খুবই গুরুত্বপূর্ণ রাঙ্গামাটি রাঙ্গামাটি ঢাকা কত সালে সুভা বাংলা রাজধানী হয় সঠিক উত্তর হচ্ছে ষোলোশো দশ সালে স্বাধীন বাংলাদেশে পর্যন্ত কতটি আদমশুমারি অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন সদর দপ্তর থেকে একটি প্রশ্ন অবশ্যই থাকবে বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় পদক কোনটি স্বাধীনতা পদক এখানে আবার থাকতে পারে বাংলাদেশ সর্বোচ্চ জাতীয় কোনটি স্বাধীনতা পদকই হবে ঠিক আছে একটা প্রশ্ন দেখা যাচ্ছে একই প্রশ্ন কিন্তু এটারে একটু ঘুরিয়ে পেরিয়ে দেওয়ার কারণে আমরা অনেকেই বুঝতে পারি না হ্যাঁ ঘুরিয়ে পেরিয়ে দিলেই কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না এটি কিন্তু আমাদের একটা সমস্যা একটি সংখ্যা দুইশত বিশ থেকে যত বড় চারশত নব্বই থেকে তত ছোট কত এই দুইটা সংখ্যা যোগ দিয়ে দুই দিয়ে বাঘ দিলে কিন্তু বাইর হয়ে যায় দুইটা সংখ্যা যোগ দিয়ে দুই দিয়ে বাঘ দিবেন বের হয়ে যাবে হ্যাঁ একদম ইজি যদি বোঝেন ইজি আর না বললে তো কঠিন হবে ঠিক না যারা প্রথম পরীক্ষা দিবেন তাদের জন্য একটু কঠিন কঠিন আর যারা অনেক দিন পরীক্ষা দিচ্ছেন আহ ফিল করতেছেন

আর এখান থেকে ওখান থেকে না দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন আপনি অনেক তথ্য পেয়ে যাবেন আর আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখেন ইনশাল্লাহ আপনি পরীক্ষ্তীর্ণ হয়ে যাবেন আমাদের সাজেশনটি নিতে স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে এটা হোয়াটসঅ্যাপ অথবা ইউ নাম্বার যে কোনো একটি মেসেজ করেন আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ সাজেশনটি পরি পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনার যেকোনো কোনো সমস্যা কমেন্টে লিখুন আল্লাহ হাফেজ